গতকালকে মিত্রবাবুর করা লাইভটা নিয়েই এখনকার আমার এই ভিডিওটা। মিত্রবাবু ওনার লাইভে বললেন পনেরো লক্ষ টাকার গয়না নিয়ে চলে গেছে ফুকলি সুন্দরী। ভাবতে পারো, পনেরো লাখ টাকার গয়না মুখের কথা নয় কিন্তু, প্রায় চোদ্দো থেকে পনেরো ভরির গয়না হবে। তো মিত্রবাবু কি বললেন যে ওনার ছেলের একটা চেন কে দিয়েছিল সেটা ওনার মনে নেই বললেন। তো যাই হোক, আমি শুনেছিলাম ফুকলি সুন্দরীর বাপের বাড়ি থেকে বাচ্চাটাকে একটা সোনার চেন দেওয়া হয়েছিল, আর একজন ভিউয়ার্স একটা চেন দিয়েছিল বাচ্চাটাকে। আচ্ছা যাই হোক, তাহলে কি দাঁড়ালো? চেন, শাখা বাঁধানো, তারপরে উনি বললেন পলার আংটি, এমনি একটা আংটি। আচ্ছা এ তো গেল, আর তার সাথে ধরে নিচ্ছি বাচ্চার কয়েক জোড়া আংটি। এরপরে মিত্রবাবু কি বলছেন, ওনার মায়ের নাকছাবি, আটখানা দুল, মায়ের শাখা বাঁধানো, তারপর ওনার দিদা দিয়েছিলেন এক জোড়া ঝুমকো দুল, ধরে নিচ্ছি সেটা এক ভরির মতোই হবে, আর ওনার দিদি দিয়েছিলেন একটা গলার নেকলেস, ধরে নিলাম সেটা দু ভরির মতন হবে। সব মিলিয়ে চোদ্দ ভরির গয়না কি হতে পারে? আচ্ছা একটু হিসাব করেই না হয় দেখে নেওয়া যাক। আচ্ছা তাহলে ধরা যাক দু ভরির একটা নেকলেস যেটা মিত্রবাবুর দিদি দিয়েছেন, তারপরে ধরে নিচ্ছি এক ভরির একখানা সরি এক জোড়া কানের ঝুমকো যেটা মিত্রবাবুর দিদা দিয়েছেন, তাহলে হলো গিয়ে তিন ভরি। আর বাকি এপাশ ওপাশ সেপাশ করে, মানে সিরিয়াসলি তাহলেও কি চোদ্দ ভরি হয়? তোমরা এবার বলো তো বন্ধুরা, আমার মাথায় না আর ক্যালকুলেশনটা আসলো না বলে আমি আর আগে বাড়লাম না। চোদ্দ ভরি পনেরো ভরি কি গয়না হয়? উনি যে ওনার লাইভে বললেন যে পনেরো লক্ষ টাকার গয়না নাকি নিয়ে গেছে ফুকলি সুন্দরী, এটা একটু অতিরঞ্জিত হয়ে গেল বলে মনে হচ্ছে না? হ্যাঁ, ফুকলি সুন্দরী ওর স্ত্রীধন নিয়ে চলে গেছে। আর কি শুনলাম, ওর বাপের বাড়ি থেকে ওকে একটা পাঁচ পাতার হার দিয়েছিল, মিত্রবাবুকে একটা চেন দিয়েছিল, বাউটি দিয়েছিল, আর দিয়েছিল একটা আংটি। অর্থাৎ ফুকলি সুন্দরীকে হার আর বাউটি দিয়েছে, তাহলে নিশ্চয়ই কানের দুলও দিয়ে থাকবে। তবে মিত্রবাবুকে কি দিয়েছে? সোনার চেন আর হলো গিয়ে একটা আংটি। এগুলো গয়না নাকি কোনোদিনও ফুকলি সুন্দরী তার শ্বশুরবাড়িতে নিয়েই আসেনি, এমনটাই তো মিত্রবাবু বললেন যে এগুলো ওই বাড়িতেই ছিল। ও আরেকটা মঙ্গলসূত্রের কথা বললেন। তাহলে আমার কথা হচ্ছে, ফুকলি সুন্দরীর গয়নাগুলো যদি ফুকলি সুন্দরীদের বাড়িতেই থেকে থাকে, তাহলে কোন হিসেবে মিত্রবাবু চোদ্দ ভরি গয়নার কথা বলছেন বা কেন বলছেন? আর ফুকলি সুন্দরীর বাপের বাড়ির গয়নাগুলোও যদি ধরে নিই, তাহলেও তো মনে হয় চোদ্দ পনেরো ভরি গয়না হবে না, তাহলে কেন বলছেন? এগুলো উনি ইচ্ছাকৃতই বলছেন। তাই মিত্রবাবু এই যে চোদ্দ পনেরো লক্ষ টাকার গয়নার কথা যে বলছেন না, এতে অনেকখানি জল মিশ্রিত রয়েছে, জানবে বন্ধুরা। যাই হোক, এই বিষয়ে আরও অনেক কথা বলবো, তার আগে intro. Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি মৌ, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। বন্ধুরা একদম কিন্তু লাইক কমেন্ট পাচ্ছি না, একটুখানি লাইক করো, কমেন্ট করো, তবে তো আমিও মোটিভেটেড হব বলো, তবে তো আমারও ভেতরে আরও নতুন করে ইচ্ছেটা জাগবে ভিডিও করার। প্লিজ একটুখানি লাইক করো, কমেন্ট করো, এটা আমার রিকোয়েস্ট তোমাদের কাছে। তো চলো পুনরায় টপিক্সে ঢুকে যাই। বন্ধুরা আশা করি তোমাদের মনে আছে যে মিত্রবাবু আগে একটা ভিডিও করেছিলেন, যেই ভিডিওটাতে উনি সম্পূর্ণ কথা কিন্তু বলেননি। তোমরা ভিডিওটা দেখার পরে যারা তোমরা কালকে ওনার লাইভটা দেখেছো, এখন হয়তো তোমরা বুঝতে পারবে যে মিত্রবাবু কি কি কথা বলেছেন, কেন কি কালকের লাইভটাতে উনি পুরোটাই বলেছেন। উনি যে তিনটা শর্তের কথা বলেছিলেন সেইগুলো হলো, পোস্ট অফিসে বাচ্চাটার নামে যে টাকাটা মিত্রবাবু এবং ফুকলি সুন্দরী মিলে রেখেছিল, যেই টাকাটা কিনা বাচ্চাটা আঠেরো বছর পূর্ণ হওয়ার পর পাবে, তো সেই জায়গায় গার্জিয়ান হিসেবে মিত্রবাবু এবং ফুকলি সুন্দরীর নামটাই ছিল। কিন্তু মিত্রবাবুর দাবি সেই জায়গায় ফুকলি সুন্দরীর নামটা আর থাকবে না, শুধুমাত্র মিত্রবাবুরই নামটা থাকবে, কারণ বাচ্চাটার সমস্ত কিছুর দায়ভার মিত্রবাবুর যখন, সুতরাং মিত্রবাবুই ওইখানটাতে গার্জিয়ান হিসেবে থাকতে চান। আর ওইদিকে ফুকলি রানী তো বেলেল্লাপনা লাইফস্টাইল, বিশৃঙ্খলা লাইফস্টাইল নিয়েই ব্যস্ত, ও তো বাচ্চার কোনো রকম লাইবিলিটিসই পালন করে না, সুতরাং ওকে রাখা যাবে না, মানে ওর নাম রাখা যাবে না। এটা হলো এক নম্বর শর্ত। এবার আসছে বাচ্চাটার জায়গা। মিত্রবাবু কি বলছেন যে বাচ্চাটাকে উনি কিছুতেই দিতেন না, আর সেটা আমরা বুঝতেও পেরেছি যে ফুকলি সুন্দরী বাচ্চা নিতও না, যদি নেওয়ার হতো না তাহলে ফুকলি সুন্দরী অনেকদিন আগেই বাচ্চার জন্য কাস্টাডি কেস করতো, ওই সমস্ত কিচ্ছু করেনি, কিচ্ছু না, একটা ওয়ারেন্ট বের করেছিল যাতে কিনা বাচ্চাটাকে নিয়ে আসতে পারে। তো ওই সমস্ত ফালতু কিছু করে লাভ নেই। আর এমনিও ফুকলি সুন্দরী যদি বাচ্চাটার দাবি করতো, মিত্রবাবু যে দিতেন না, এটা আমরাও বুঝতে পেরেছি। আর ফুকলি সুন্দরী খোদ নিজেও জানে যে বাচ্চাটা ওই বাড়িতে যথেষ্ট ভালোভাবে মানুষ হচ্ছে, যথেষ্ট ভালো আছে, সুখে শান্তিতে আরামে আদরে রয়েছে। সুতরাং এখান থেকে বোঝা যায় যে বাচ্চার নেওয়ার যে চাহিদা সেটা ফুকলি সুন্দরীর কোনোদিনই ছিল না, ওই জন্য এটাতেও ফুকলি সুন্দরী রাজি যে না ঠিক আছে বাচ্চা আমি নেবো না। তবে মিত্রবাবু এই কথাটা কিন্তু একবারও বলেননি যে ফুকলি সুন্দরী তার বাচ্চাকে দেখতে পাবে না, এরকম কথা তো লাইভে শুনতে পেলাম না। যাই হোক, এবার ভিজিটিং রাইটস আছে কি না বলতে পারছি না, আমার মনে হয় সেইটুকুও হয়তো ফুকলি সুন্দরী করবে না। ও যা নছল্লা মা, আমার মনে হয় না করবে। যে মা কিনা ডিভোর্স পাওয়ার জন্য সর্বস্ব ত্যাগ করতে রাজি, সে কি আর নতুন করে ভিজিটিং রাইটস পাওয়ার জন্য কিছু করবে? মনে হয় না। যাই হোক, তাহলে এটা গেল দ্বিতীয় শর্ত যে বাচ্চাটা চাইলেও মিত্রবাবু সেটা দিতেন না। আর আমি এটাকে একশো ভাগের মধ্যে একশো ভাগই সাপোর্ট করি, বাচ্চাটা মিত্রবাবুর কাছেই ভালো মানুষ হচ্ছে, ভালো থাকবে। এটা গেল দু নম্বর শর্ত। আর তিন নম্বর শর্তটা কি? সেটা হচ্ছে গিয়ে গয়না ফেরত দেওয়া। কিন্তু ফুকলি সুন্দরী যেটাতে মোটেও রাজি হয়নি সেটা হলো গয়না ফেরত দেওয়া। মানে ফুকলি সুন্দরী এটা স্বীকার করেছে যে ওর কাছে গয়না নেই, মানে ও নেয়নি, তো না নিলে আর কিভাবে ফেরত দেবে, এইটা আর কি ও স্বীকারোক্তি দিয়েছে। এটা এবার কিভাবে প্রমাণ হবে যে ফুকলি সুন্দরী গয়না নিয়েছে? হাতে নাতে বা চোখে ডিরেক্ট না দেখলে কিভাবে একজনকে দোষী বলা যায়, তাই না? বা আমরা যদি এইরকমটা দেখতে পেতাম যে মিত্রবাবু পুলিশ প্রশাসনের সহায়তা নিয়ে ফুকলি সুন্দরীদের বাড়ি সম্পূর্ণ সার্চ করে গয়না উদ্ধার করে আনতে পেরেছেন, তাহলেও একটা মানা যেত। সেই রকমও তো কিছু আমরা দেখতে পাইনি। একবার চুরি হয়ে গেলে তাকে হাতে নাতে পাকড়ানো না গেলে সেটা কিন্তু আর প্রমাণ হয় না। তাহলে ফুকলি সুন্দরীর ক্ষেত্রেও ফুকলি সুন্দরী যদি ওদের বাড়ির গয়নাগুলো নিয়েও থাকে, ওকে সেই মুহূর্তেই হাতে নাতে ধরতে হতো, তবে গিয়ে কিছু একটা হতো। এখন বলে কি হবে, তাই না?
আর আমি তো এই ক্ষেত্রে আগেই বললাম যে মিত্রবাবুও সেই রকম পুলিশ প্রশাসন নিয়ে গিয়ে ফুকলি সুন্দরীর বাড়ি সার্চও করায়নি যে গয়না উদ্ধার হবে বা কিছু, তো সেইগুলো যখন করায়নি এখন আর এইসব বলে কী হবে, তাই না? তবে আমার যতদূর মনে হয় ফুকলি সুন্দরী তার নিজের গয়নাগুলো এতদিনে হয়তো গড়ে পিটে ভেঙে ভুঙে নতুনত্ব কিছু করে ফোরে নিয়েছে। এটা প্রচুর ভিউয়ার্স কিন্তু বলছেন এই ধরনের কথা। কেউ কি আর চুরির মাল ঘরে রাখে? রাখে না, এই কথাটা কিন্তু আমি ইন জেনারেল বললাম। যাই হোক, ফুকলি সুন্দরীর ক্ষেত্রে আমারও মনে হচ্ছে যে এইরকমই কিছু করেছে, যে ও গয়নাগাটি ভেঙে নতুন করে গড়িয়ে ফড়িয়ে নিয়েছে, যার জন্যই ও এখন এসে অস্বীকার করছে। আচ্ছা, এইবার মিত্রবাবুর ব্যাপারে যেটা বুঝলাম সেটা হলো মিত্রবাবুর তিনটা গয়নার ওপর বিশেষ করে ডিম্যান্ড। সেগুলো হলো একখানা নেকলেস, মিত্রবাবুর দিদা যেই ঝুমকোটা দিয়েছিল মানে কানের সেটটা সেটা, আর কি একটা টার্সেল হার। এই তিনটার ওপরেই কিন্তু মিত্রবাবুর ডিম্যান্ড। এই জিনিসগুলো ফেরত পাবার জন্যেই কিন্তু মিত্রবাবু ফুকলি সুন্দরীকে এতটা চাপ দিচ্ছে। কিন্তু লয়ের দিক দিয়ে যদি দেখো তাহলে বলবো বন্ধুরা, একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায়, সে যেই সোনা দানাগুলো তার শ্বশুর বাড়ি হোক বাপের বাড়ি হোক দু তরফ থেকেই যেগুলো পায় সেগুলো কিন্তু তখন স্ত্রীধন হয়ে যায়। এবার অনেকেই তোমরা বলবে যে না, ডিভোর্স হয়ে গেলে যৌতুকে যা দেওয়া হয় সেটা ফেরত করা হয়। হ্যাঁ, করা হয়, সেটা ছেলেদেরটা ফেরত করা হয়, কিন্তু মেয়েদের স্ত্রীধনটা কিন্তু থেকে যায়। এটা কোর্টে গিয়েও যদি তোমরা মানে বলো, বিচারপতি এইরকম রায়টাই কিন্তু দেবেন যে হ্যাঁ, যে এইগুলো স্ত্রীধন। আর তার জন্যই মিত্রবাবু বারবার করে বলে যাচ্ছেন যে গয়না দাও, ডিভোর্স নাও। যাই হোক, এইবার বলি, এই যে সমস্যাটা হচ্ছে গয়না নিয়েছে কি নেয়নি, এই যে ব্যাপারটা, এই জিনিসটা তখনই প্রমাণিত হতো যদি মিত্রবাবু একেবারে রেড হ্যান্ড পাকড়াও করে ফেলতে পারতো ফুকলি সুন্দরীকে, তাহলে হতো। বা পুলিশ প্রশাসনের সহায়তা নিয়ে সার্চ ওয়ারেন্ট বার করে তার বাড়ি থেকে, অর্থাৎ ফুকলি সুন্দরীদের বাড়ি থেকে গয়না উদ্ধার করে আনতো, তাহলেও হতো। অথবা অথবা ফুকলি সুন্দরী নিজে যদি স্বীকারোক্তি দিত যে হ্যাঁ আমি জিনিসগুলো নিয়েছি। এই তিনটা রাস্তা ছাড়া কিন্তু রাস্তা নেই। কোর্টে গিয়ে যদি মিত্রবাবু এই কথাগুলো বলেন, বিচারপতি এই রায়টাই দেবেন যে বিয়ে হয়ে যাওয়ার পর একটা মেয়ে সে বাপের বাড়ির তরফ থেকেই হোক বা শ্বশুর বাড়ির তরফ থেকেই হোক, যেটুকু যা গয়নাগাটি পায় সেটা তখন তারই স্ত্রীধন হয়ে যায়। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। যাই হোক, যেটা বলছিলাম, মিত্রবাবু কিন্তু তার লাইভে পরিষ্কার জানিয়েই দিলেন যে বাচ্চার কাস্টাডি নেওয়ার ব্যাপারে ফুকলি সুন্দরী কিন্তু একেবারেই রাজি নয়, একেবারেই অবলীলাক্রমে সেই বিষয়টা ছেড়ে দিয়েছে। তার মানে এখান থেকেই বোঝা যাচ্ছে যে ফুকলি সুন্দরীর লাইফে তার বাচ্চার কোনো ইম্পর্টেন্সই নেই। পরিষ্কার কথা। ও যে কীরকম মা, সত্যি ভাবলেও অবাক লাগে, সত্যি বলছি। প্লাস ফুকলি সুন্দরীও দেখেছে যে ওর স্থায়ী কোনো বাসস্থান নেই, ওর স্থায়ী কোনো ইনকাম নেই, আজ দু টাকা বেশি ইনকাম হচ্ছে তো কাল দু টাকা কম হচ্ছে, প্লাস ওর বিশৃঙ্খল লাইফস্টাইল, তাই না? সাথে ফুকলি সুন্দরীর কি ইচ্ছে ছিল বন্ধুরা মনমোহন? হ্যাঁ, যেই কারণে বাড়ির থেকে বেরিয়েছিল, সেটা কে? সেটা আর কেউ নয় গো, আমাদের ফোকলা চন্দর গো। ফোকলা চন্দরকে বিয়ে করে তার সঙ্গে সংসার করবে, তার বাড়িতে সুন্দর করে ভিডিও করবে বলে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে দেওয়াল ফেওয়াল সাজিয়েছিল, সাজিয়ে এখন ফোকলার পোদে তিনটা লাথি মেরেছে। যাই হোক, ওই ব্যাপারে ঢুকছি না। এইবার হয়েছে কি, ফোকলা চন্দরের বাড়ি থেকে তো তারা বাচ্চা সমেত মেনে নেবে না মেয়েটাকে, তাই না? একে ফোকলা চন্দরের মা বাবার মাথা কাটা গেছে যে তাদের ছেলে পরের বাড়ির বউ ভাগিয়ে নিয়ে এসছে, তার উপর আবার ফ্রি হিসেবে বাচ্চা, কোনো মা বাবা মেনে নেয়? নেবে না। তো এই রকমই একটা প্ল্যান প্রোগ্রামের মধ্যে ফুকলি সুন্দরী আর ফোকলা চন্দর ছিল। আর ফোকলা চন্দরের সেই অওকাত নেই, সেই ধক নেই, মানে কোনো জায়গাতেই কোনো ধক নেই, হ্যাঁ, যে ফুকলিকে নিয়ে অন্য কোথাও গিয়ে থাকবে। ফুকলি পরে অন্য কোথাও ফ্ল্যাট ভাড়া নিয়েছিল বা রেন্টে ছিল, সেটা আলাদা কথা। ফোকলার বাড়িতে থাকবে বলেই না এত কিছু করেছিল, রং ঠং করা, টাইলস ফাইলস বসানো, তাই না? কিন্তু সেখান থেকেও পোদে লাথি খেয়েছে, কারণ ফোকলার মা বাবা বাচ্চা সমেত এই অসভ্য জানোয়ার মেয়েটাকে তাদের বাড়িতে তাদের বাড়ির বউ হিসেবে অ্যাকসেপ্ট করতে মোটেই রাজি ছিল না, যেটা আমি একটু আগেই বললাম আর কি। ও তো একেবারে তখন বিয়ে ফিয়ে করে ফকলুচন্দরকে একেবারে হাজব্যান্ড হিসেবে মেনেই নিয়েছিল, ওই জন্যই না এত কিছু করেছে। তাহলে সেই বাড়িতে বাচ্চাটাকে কোনোভাবে যদি, বলছি বাই চান্সের কথা, নিয়ে যেত, বাচ্চাটা কতটা অবহেলিত হতো একবার চিন্তা করে দেখো তো বন্ধুরা। ভগবান যা করে না ভালোর জন্য করে। আমি তো বলবো মিত্রবাবুরা বেঁচেই গিয়েছেন এইরকম অসভ্য জানোয়ার ইতর মেয়ের হাত থেকে। আবার এইরকমটাও হয়তো ফুকলি সুন্দরী ভেবেছিল, জানি না জানি না কিচ্ছু জানি না, সবটাই কিন্তু আন্দাজ করে বলছি বন্ধুরা, যে আজকে ফুকলি সুন্দরী আর ফোকলা মনে করো একটা ফ্ল্যাট ভাড়া করে রয়েছে, সেখানে বাচ্চাটাকে নিয়ে রেখেছে। এবার মিত্রবাবু সেখানটাতে বাচ্চাটার সাথে দেখা করতে আসতেই পারে। আর এই বিষয়টা যদি আবার ফোকলা চন্দর না মেনে নেয়, তখন তো আবার ফোকলা আর ফুকলির মধ্যে ঝামেলা ঝগড়া লেগে যাবে। সেই জন্যও হয়তো বাচ্চার কাস্টাডি ফাস্টাডি কোনো চেষ্টাই এই ফুকলি করেনি। ওই যে একটা কি বলে ওটাকে, ওই ওয়ারেন্ট বের করেছিল না, সেটাও তো জাস্ট একটা জব্দ করার জন্য, মিত্রবাবুদেরকে কিভাবে জব্দ করবে তারই একটা পন্থা অবলম্বন করেছিল। এই তো হলো ওর হাল। এই সমস্ত চিন্তা করেও না জানি বাচ্চাটাকে হয়তো তার বাবার কাছেই রেখে দিয়েছে এই ফুকলি। এইবার আসি ভিজিটিং রাইটসের ব্যাপারে। এই ব্যাপারটায় কিন্তু আমাদের মিত্রবাবু সেইভাবে ক্লিয়ার করেননি যে ফুকলি তার ছেলেকে দেখতে পারবে কি পারবে না। এইবার ফুকলি যদি নিজে থেকে মুখ খুলে কিছু বলে যে হ্যাঁ ভিজিটিং রাইটস আমি পেয়েছি বা সব দিকটা ঠিকঠাক রয়েছে, তাহলে আমরা বুঝতে পারবো, না হলে না। আপাতত আমরা কিন্তু এই ভিজিটিং রাইটসটাকে নিয়ে যথেষ্ট দ্বন্দ্বের মধ্যেই রয়েছি। কি বলো বন্ধুরা? আশা করি তোমরাও আমার সাথে একমতই হবে। এইবার অনেক ভিউয়ার্সই বলছে যে ফুকলি সুন্দরী তো কোনো বিষয়েই মুখ খোলে না, ও হয়তো মুখ খুলবে না। কিন্তু কেন? controversy ওকে নিয়ে যখন হয়, অর্থাৎ ফুকলি সুন্দরীকে নিয়ে, সেই ব্যাপারে ফুকলি সুন্দরী যদি মুখ না খোলে সেটা আলাদা কথা, কিন্তু এই যে আইনি বিষয়বস্তুগুলো চলছে, মিত্রবাবু যেখানে এসে সমস্তটা ক্লিয়ার করছেন, সেই জায়গায় কি উচিত নয় ফুকলি সুন্দরীর সমস্তটা ক্লিয়ার করা? ফুকলি সুন্দরী নিজে এসে তো আমাদেরকে খুব বড় মুখ করে আপডেট দিয়েছিল যে আমার কিচ্ছুটি চাই না, আমার শুধু মিউচুয়াল ডিভোর্স চাই। তাহলে পরবর্তীতে কি হচ্ছে না হচ্ছে মিত্রবাবুর মতো ফুকলি সুন্দরীরও তো উচিত আপডেটটা দেওয়া, এটা তো তার কর্তব্যের মধ্যে পড়ে, তাই না? ফুকলি সুন্দরী আমাদেরকে কি বললো যে মিত্রবাবু দু তিন দিন টাইম চেয়ে নিয়েছেন, কিন্তু মিত্রবাবু তো বলেই দিলেন তার লাইভে যে না, আমি কোনো রকম দু তিন দিন টাইম চাইনি, আমি যা বলার অন স্পট বলে এসেছি, ওদেরকে আমি বলেছি যে আপনারা দু তিন দিন ভেবে দেখুন, দেখে জানান, না হলে বিষয়টা কন্টেস্টের দিকে যাবে। তাহলে এরপরেও যদি ফুকলি সুন্দরী মুখ না খোলে, এটা তো একটা বোকা বোকা ব্যাপার দাঁড়ায়, তাই নয় কি? ফুকলি সুন্দরীর তো উচিত মিত্রবাবু যেইভাবে বলছেন, অর্থাৎ আপডেট দিচ্ছেন, তাহলে ফুকলি সুন্দরীরও তো উচিত আপডেট দেওয়া। এরপর মিত্রবাবু কি বলেছেন তার লাইভে? বলেছেন এখন কিন্তু ওনাদের কাছে সমস্ত প্রুফ চলে এসেছে। তাহলে এইগুলো উনি কোন প্রুফের কথা বলছেন? সেই ফোকলা চন্দ্রের প্রুফগুলোরই কথা কিন্তু উনি বলছেন। এখন বক্তব্য হলো, মিত্রবাবুরা এত যে ফোকলার প্রমাণগুলোকে মোক্ষম প্রমাণ হিসেবে মনে করছেন, সেটা কতটা জায়েজ হবে কোর্টে আমার ঠিক জানা নেই। কারণ ইউটিউবের ভিডিও, লাইভ বা কিছু ফটো এগুলো দেখে কি কোর্টে মানে সেইভাবে সাব্যস্ত করা যায়, আমার ঠিক জানা নেই, সেই জন্য আমি বলবো না। হ্যাঁ, তবে ফোকলা এখন নিজে গিয়ে যদি সত্যিকারের সাক্ষী দেয় সেটা ব্যাপার আলাদা। হ্যাঁ, ফোকলা তো ফোকলাই, তোমরা বন্ধুরা সবাই জানো, ও হয়তো গিয়ে তখন আবার তখন ফুকলি সুন্দরীকে দেখবে, দেখে মন মজে যাবে, তখন বলবে না গো না জজ সাহেব, আমি ড্রাঙ্ক অবস্থায় ভুলভাল কথা বলেছি, কোনোটা আমি ঠিক বলিনি। সো ফোকলার ওপরে ভরসা করাটা আমার মনে হয় বৃথা। যাই হোক, আমি জানি না এই বিষয়টা কতটা সঠিক হবে কতটা বেঠিক হবে। ফোকলার বলা কথা বা ফোকলার প্রুফগুলোর ওপর ভিত্তি করে কোর্টে যাওয়াটা মিত্রবাবুদের বা প্রমাণ হিসেবে দাখিল করাটা, যাই হোক, এটাই আর কি আমার মনে হচ্ছিল, সেই জন্যে বললাম। ফুকলি সুন্দরী এবং ফোকলা চন্দরের বিয়ে যেই পুরোহিত দিয়েছিল, উনি গিয়েও যদি সাক্ষী দেন তাতেও কি আদৌ কিছু প্রমাণ হবে কিনা সেটাও আমার জানা নেই। যাই হোক, এইবার পড়ে থাকলো ওই ফটোটা। ফটোটার ব্যাপারেও বলতে পারে যে মিউজিক অ্যালবাম এই ওই সেই, তাই নয় কি? সত্যিই বলছি, ফোকলা চন্দরের কাছ থেকে সংগ্রহ করা প্রমাণ কতটা কোর্টে কার্যকর হবে আমার জানা নেই। কিন্তু একটা জায়গায় ডাউট হচ্ছে, মিত্রবাবু বলছেন আমার কোনো তাড়াহুড়ো নেই, আবার পাশাপাশি বলছেন আমি এই বিষয়টা অর্থাৎ এই ডিভোর্সের কেসটা বেশি দিন ঝুলিয়েও রাখতে চাইছি না। কেন? এইখানেই তো একটা প্রশ্ন উঠে আসছে, তাই না? মিত্রবাবু যেখানে অহরহই বলে যায় যে উনি ওনার ফ্যামিলি নিয়ে যথেষ্ট ভালো রয়েছেন, ওনার ডিভোর্সের কোনো তাড়া নেই, তাহলে হঠাৎ কেন উনি এই ধরনের কথা বলছেন যে আমার তাড়াহুড়ো নেই কিন্তু আমি কেসটা ঝুলিয়ে রাখতে চাইছি না? ফুকলি সুন্দরীর ব্যাপারটা না হয় আমি বুঝলাম যে ওর ডিভোর্সের প্রচণ্ড আর্জ, না হলে ও ওর দৈহিক চাহিদা মেটাতে পারবে না, ওর এক পুরুষে তো মন মজানো মেয়েও নয়, ওর বহু পুরুষের দরকার, বহু পুরুষ গামিতা যাকে বলে, তা সেটা তো ফুকলি সুন্দরীর ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু আমাদের মিত্রবাবুর কেন এইরকম দু ধরনের কথা? এক মুখে বলছেন উনি আমার ডিভোর্সের কোনো তাড়া নেই, আবার পরক্ষণেই বলছেন এটা আমি ঝুলিয়ে রাখতেও চাইছি না। এই কথাটার মানেটা ঠিক কী হলো আমি তো বুঝতে পারলাম না। বাই the way, ফুকলি সুন্দরী বারবার করে অ্যাপিল করছিল, আর যদি সেই ক্ষেত্রে আমাদের মিত্রবাবু সেখানে প্রেজেন্ট না থাকতো তাহলে আমাদের ফুকলি সুন্দরী একতরফা ডিভোর্স বেল করিয়ে নিয়ে যেত। এই ব্যাপারটা কিন্তু আমরা অনেক আগে থেকেই জানি। কারণ প্রথম প্রথম দুবার মিত্রবাবুর কাছে নোটিশগুলো কিন্তু যাচ্ছিল না, তিন নম্বর বার গিয়েছিল। পরে তো আমাদের ফুকলি সুন্দরী বলেইছিল যে ডিভোর্স চাই না বলে সেটা উইথড্র করে নিয়েছিল। আজকের ডেটে এসে ওটা পুরো ক্লিয়ার যে ওটা পুরো আইওয়াশ ছিল, পুরো নাটক ড্রামা করে গেছে। বুঝতে পেরেছো তো বন্ধুরা? অ্যাকচুয়ালি ফুকলি সুন্দরীর ডিভোর্স তো চাই, এটা তো আজকের ডেটে এসে ভেরি ক্লিয়ার হয়ে গেল, তাই না? ফুকলি সুন্দরীর অ্যাকাউন্টে পাঁচ লক্ষ প্রমোশনাল ভিডিওর টাকা ছিল, সেটা আমাদের মিত্রবাবু নিয়ে নিয়েছেন। সেই ক্ষেত্রেও ফুকলি সুন্দরী কিছু বলেনি। আরে ভাই, বলার কিছু থাকলে তো বলবে, তাই নয় কি? তারপরে পোস্ট অফিসে যেই টাকাটা তার ছেলের জন্য রেখেছিল, সেখানে গার্জিয়ান হিসেবে ফুকলি সুন্দরীও যে ছিল, সেই নামটা মিত্রবাবু চাইছেন একদম অমিট করে দিতে, সেটাও ফুকলি সুন্দরী মেনে নিয়েছে। অবশ্য এটাও ঠিক, টাকাটা তো আর ফুকলি সুন্দরীর নয়, টাকাটা হলো গিয়ে বাচ্চাটার ভবিষ্যতের জন্য, বাচ্চাটার ভবিষ্যতের জন্য রাখা টাকা। বাচ্চার কাস্টাডি সেটাও সে ছেড়ে দিয়েছে, তাহলে গয়নাটা কেন ছাড়ছে না? আমার মনে হয় এই ক্ষেত্রে বন্ধুরা গয়নাটা দেওয়ার মতো বা ছাড়ার মতন পরিস্থিতিতে ফুকলি সুন্দরী নেই, বা ফুকলি সুন্দরী এটা কোনোভাবে হয়তো জেনেছে যে কোর্ট বা আদালতে গেলে পরে এই জায়গাটা স্ত্রীধন হিসেবে, যেটা আমি একটু আগে আর কি বললাম, সেই জায়গাটা হয়তো ফুকলি সুন্দরী জেনে নিয়েছে যে বিয়ের পরে একটা মেয়ে শ্বশুরবাড়ি বা বাপের বাড়ি থেকে যা জিনিসপত্র পায়, মানে সোনাদানা, সেগুলো তখন স্ত্রীধন হয়ে যায়। এইটা জেনে গিয়েছে বলেই ফুকলি সুন্দরী এই ব্যাপারটাকে টোটালি অমিট করে যাচ্ছে, একেবারে টোটাল ডিনাই করে যাচ্ছে যে না, সে গয়নাগাটি কিছু নেয়নি। বুঝতে পেরেছো তো? মানে অস্বীকার করে যাচ্ছে। আর ফুকলি সুন্দরী নিজের মুখে যদি স্বীকার না করে বিষয়টা, তাহলে তো আর কিছু করার নেই, কারণ মিত্রবাবু নিজেই তো বলেছে যে মিথ্যা কথা যে বলে স্বীকার না করে তাকে আর কি বলার আছে। সত্যিই তো তাই, তাই না? এবার অনেকেই বলছে যে মাল রিকভারির দিন ফুকলি সুন্দরী যদি গয়নাগুলো নাই নিয়ে থাকে তাহলে তো সে সেইগুলো খুঁজতো, আবার তার বাপের বাড়ির গয়নাগুলো সে খুঁজবে কেন, তাই না? সেটা তো সে খুঁজবে না, কারণ আমরা মিত্রবাবুর লাইফ থেকে সেটা পরিষ্কার জানতে পেরেছি যে ফুকলি সুন্দরীর বাপের বাড়ি থেকে যা গয়না দিয়েছিল সেগুলো নাকি তারই বাপের বাড়িতে ছিল, সুতরাং সেগুলো খোঁজাখুঁজি করার কোনো ব্যাপার নেই। এইবার কথা হচ্ছে যে ফুকলি সুন্দরীরা যেদিন মাল রিকভারি করতে গিয়েছিল সেই দিন মিত্রবাবুরা কেন এই গয়নার প্রসঙ্গটা তুললেন না, সেটাও একটা কথা, তাই না? এইটুকু বলতে পারি, আইনত দিক থেকে মিত্রবাবুরা যদি এই গয়নাগাটি নিয়ে কোর্টে যান তাহলে কিন্তু মিত্রবাবুরা গয়নাটা রিকভারি করতে পারবে না, কারণ সেটা স্ত্রীধন হিসেবেই গণ্য হবে। আবার ফুকলি সুন্দরী যদি নিজের মুখে স্বীকার করে নেয় যে হ্যাঁ সে গয়নাটা নিয়েছে, সে ফেরত করে দিতে চায়, সেটা আলাদা ব্যাপার। যতটুকু আমার মনে হলো এ বিষয়ে বলা যায় সেইটুকুই আমি কিন্তু বললাম। বন্ধুরা, তোমরা আশা করি ফুকলি সুন্দরীর মুখ থেকে এই কথাটা শুনেছো যে ফুকলি সুন্দরী বলছিল যে আমরা তো দু বছর সেপারেশনেই রয়েছি, তো মিউচুয়াল ডিভোর্স পাওয়াটা খুব ইজি হবে। কিন্তু দেখো, আমি যতটুকু জানি যতটুকু জানি দু বছর কেন দশ বছরও যদি সেপারেশনে থাকা যায়, যদি সেটা মিউচুয়াল ডিভোর্স হয়ে যায় তো ভালো কথা, কিন্তু যদি কন্টেস্টে চলে যায় তখন কিন্তু সেটার আর মাইনে রাখে না যে তুমি কত বছর সেপারেশনে ছিলে, দু বছর না দশ বছর। এই কথাটা কিন্তু এই রিসেন্টলি ফুকলি সুন্দরী তার ভিডিওতে বলেছিল, সেটাই আর কি আমি জাস্ট তোমাদেরকে বললাম। যাই হোক, এই ক্ষেত্রে আমি এই কথাটুকুই বলতে পারি, ফুকলি সুন্দরী যখন ডিভোর্সের জন্য সব কিছুই ছেড়ে দিতে রাজি আছে, ইভেন তার বাচ্চাটাকেও, তাহলে শুধু শুধু গয়নাটুকু নিয়েই বা সে কী করবে? তার ধক যদি থাকে সে যেন মিত্রবাবুদের গয়নাগুলো মিত্রবাবুদেরকে ফিরিয়ে দেয়, যদি সে নিয়ে থাকে। হতেই পারে যে সে গয়নাগুলো নিয়েছে কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে বলতে সে পারছে না। কেন পারছে না? সোশ্যাল প্ল্যাটফর্মে যদি এই ধরনের কথা বলে তাহলে সে তো গয়না চোর বলে প্রমাণিত হবে, তাই না? আবার এটাও সে জানে যে কোর্টে যদি গয়না নিয়ে মিত্রবাবুরা আগে বাড়ে তাহলে সেটা স্ত্রীধন হিসেবে বিচারপতিও রায় দেবে। তো যাই হোক, এই সমস্ত কারণেই ফুকলি সুন্দরী এই গয়নার ব্যাপারটাকে টোটাল অমিট করে যাচ্ছে। এই সমস্ত কারণের জন্যেই ফুকলি সুন্দরী অহরহ বোঝাতে চাইছে যে আমি গয়না নেইনি। তো বন্ধুরা চলো, ভিডিওটা আর আমি বড় করছি না। আমি এতক্ষণ যেই কথাগুলো বললাম সেগুলো সম্পূর্ণই আমার নিজস্ব ধ্যান ধারণা, নিজস্ব ধ্যান ধারণা থেকে যেইগুলো আমার মনে হয়েছে সেইগুলোই জাস্ট আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা আমার ভিডিওটা শুনে দেখো, আমার ভিডিও শুনে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলো না। তাহলে চলো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all. R bell নোটিফিকেশনটা on করতে কিন্তু কেউ ভুলো না। বাই।